নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একজন সাবস্ক্রাইবার বন্ধু, আমি তাকে ভাই বলছি, আর সে তার অভিজ্ঞতার কথা প্রেম নিয়ে বলেছেন। আমার বিষয়টি বলতে অনেকটা হাসিও পাচ্ছে, আর কিন্তু আমার হাসি চেপে রেখে আপনাদেরকে আমি ভিডিওর কথাটি বলছি। সে প্রেম করে বাড়ি থেকে অনেকটা দূরে, ফোনে কথা হয়। তো ফোনে কথা হলে ছেলেটি তাকে বিয়ে করতে বলছে বারবার। সে মেয়েটি কোনো মতে নানা অছিলায়, আমার বাড়িতে এই সমস্যা, আমার বাড়িতে ওই সমস্যা, সব কিছু ঠিক আছে, কিন্তু কোনো মতে অনেক কষ্টে, ছেলেটি অনেক দূরে থাকে, অনেক কষ্টে হয়তো সেই 9 মাসে 6 মাসে বছরে হয়তো একবার দুবার দেখা হয়, আর ভিডিও কলে কথা হয়। কোনো মতে মেয়েটি তার বাড়ি থেকে বেরোচ্ছে না বা বেরিয়ে আসছে না, ইচ্ছে করেই করছে সেটা। কিন্তু যখনই ফোনের রিচার্জ শেষ হয় তখনই ছেলেটা কি বলে রিচার্জ করে দিতে। ছেলেটিও পাগল প্রেমিক, পাগলা, করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে এদিক ওদিক সেদিক করছে। যখনই ফোন করে মাঝে মধ্যেই দেখে রাত দুপুরে সে ব্যস্ত, বা হোয়াটসঅ্যাপের নীল সিগন্যালটি দেওয়া আছে, মেসেঞ্জারের নীল সিগন্যালটি দেওয়া আছে, মানে সবুজ যে সিগন্যালটি দেওয়া আছে, তখনই বুঝতে পারছে সে অনলাইনেই আছে। কিন্তু ছেলেটিকে সে কোনো মতে সবসময় রেসপন্স করে না। কিছু বললেই বলে মা পাশে আছে, আমি ব্যস্ত আছি, ওই করছি সেই করছি, দরকার পড়লে ফোন করে, নইলে করে না। কখনো কখনো কথা বলে। তো এতে একটু অন্যরকম বোঝাও যায়, সেটা আমি এখানে ক্লিয়ার করতে চাইছি না। তো ছেলেটি আমাকে বলছে যে দাদা, আমি 2019 সাল থেকে তোমার চ্যানেল খোলা থেকে আমি তোমার সাবস্ক্রাইবার, তুমি কিছু বলো। প্রায়ই জ্বালাতন করে ফোন করে, এ বাড়ি থেকে বেরিয়ে আসুক, আমি একে বিয়ে করব। আমি অনেক বুঝিয়েছি যে ভাই করিস না, করিস না, করিস না, বিপদে পড়ে যাবি, যে যাচ্ছে তাকে যেতে দে, কথা শুনবে না। আমি বোঝানো ছেড়ে দিয়েছি। বলছে দাদা তুমি কিছু বলে দাও, তুমি কিছু ভিডিও করো। ঠিক আছে, আমি দূর থেকে কি করে প্রেমিকাকে টেনে নিয়ে আসতে হয় আমি করছি, বলে দিচ্ছি ভিডিওতে। কারণ সে সবসময় বলছে দাদা তুমি নাথ পরম্পরার যোগী গুরু গোরখনাথজির পরম্পরার শিষ্য, তোমার ধুনি আছে, তোমার ওই আছে, তোমার ওই আছে, সেই আছে, তুমি বলে দাও, তুমি আমি জানি। আমি এতদিন ধরে শুধু বলে এসেছি যে আমি কিছু জানি না। তো এখন আমি মনে করছি ঠিক আছে, তুই পাগলামো করছিস তো, তুই বিয়েটা কর, ওকে টেনে নিয়ে এসে বিয়েটা কর, তারপর তুই বুঝতে পারবি মজা। খাল কেটে কুমির আনার কি মজা হয় তুই বুঝতে পারবি মজা। তো ভিডিওটি আমি বলে দিচ্ছি দূর থেকে কি করে মেয়ে হাজির করা যায়।
যে কোনো শনি মঙ্গলবার দিন এই ক্রিয়াটি করতে লাগবে। 4টে কাঁকড়া লাগবে, ছোট ছোট কাঁকড়া। দেখবেন সুন্দরবনের সাইড থেকে বেশ কাঁকড়াগুলো বিক্রি করতে আসে, আর যারা গ্রাম সাইডে থাকে তাদের কাছে কোনো ব্যাপার না, মাঠে ঘাটে ওই ধান জমিতে দেখবেন এরকম ছোট ছোট কাঁকড়া, তেলো কাঁকড়া বলে, ওগুলোও পাওয়া যায়, বা নদীর কাঁকড়াও বেশ পাওয়া যায়। 4টে বেশ ভালো সাইজের কাঁকড়া নিয়ে নেবেন। ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার নেই, কাঁকড়া হলেই হবে। কাঁকড়া যেন ভাঙাচোরা ডাঁড় ভাঙা, যে বড় ডাঁড় যেগুলো এরকম এরকম করতে থাকে ওগুলো যেন ভাঙা না হয়, ঠিকঠাক কাঁকড়া, 4টে কাঁকড়া লাগবে। 4টে কাঁকড়াকে একটা এমন কোনো বালতি ফালতি বা ওই মাটির ভাঁড়ে ফাঁড়ে যেন পালাতে না পারে, ওইভাবে ততক্ষণ কাজটা করা পর্যন্ত তো কাঁকড়াগুলোকে রাখতে হবে। এইবার শনি মঙ্গলবার দিন এই ক্রিয়াটি করতে হবে। মন্ত্রটা তার আগে মুখস্থ করতে হবে। মন্ত্রটা কিন্তু খুব বড় নয়, 108 বার জপ করলেই হবে। কিন্তু আমি বলবো তার আগে অন্তত হাজারখানেকবার এই মন্ত্রটা জপ করে নিয়ে তারপর কাজ করতে বসবেন। আমার ভিডিওতে যে গা বন্ধন মন্ত্র দেওয়া আছে, অবশ্যই কিন্তু গা বন্ধন নিয়ে করতে হবে। ঘরের ভেতর তো এই কাজ করা যাবে না, কোনো মাঠে ঘাটে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে বসে করতে হবে, পুকুর ধার নিরিবিলিতে গিয়ে করতে হবে। দিনের বেলা রাতের বেলা এরকম কোনো ব্যাপার নেই, করতে হবে। কোনো ধূপবাতিও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এগুলো একটু অন্য টাইপের মন্ত্র, ঠিক আছে? এগুলো চাকমা জাতীয় এরকম মন্ত্র থাকে। তাই মন্ত্রটি বলছি, লিখে নিন। সম্মুখ দুয়ারে অমুক আয়, খাকার বাকার করি গুণিকের আশায়, চারিদিকে থাকায় থাক থাক কাঁকড়া করি, গুণিক যত আছে সকলে যেন করে খাকার বাকার, এই মন্ত্র হেলিবু কার্তিক গণেশের মাথা খাবু। আবার বলছি, সমুখ দুয়ারে অমুক আয়, খাকার বাকার করি গুণিকের আশায়, চারিদিকে থাকায় থাক থাক কাঁকড়া করি, গুণিক যত আছে সকলে যেন করে খাকার বাকার, এই মন্ত্র হেলিবু কার্তিক গণেশের মাথা খাবু। এই মন্ত্রটা টোটাল ওই 4টে কাঁকড়ার ওপর, ওই যে ভাঁড়ের ভেতরে বা মালসার ভেতরে 4টে কাঁকড়া রেখেছেন, মোট 108 বার জপ করে নিয়ে 4টি কাঁকড়া চারদিকে একটু দূরে দূরে গিয়ে ছেড়ে দিয়ে আসবেন। তারপর মজা দেখতে থাকবেন, মেয়ে কিন্তু চলে আসবে আপনার কাছে। অমুকের জায়গায় প্রেমিকার নাম বলবেন। আচ্ছা, এটা তো শুধু মেয়ে হাজির, অনেক সময় ছেলেরাও বদমাইশি করে, তার ভিডিওটা পরে বানিয়ে দেব। আজকে মেয়েকে হাজির করুন, কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে জানাবেন। 4টে কাঁকড়া কিন্তু চারদিকে দূরে দূরে গিয়ে ছাড়বেন, ওরা যেন ওদের মতো করে পালায়। কাজ কিন্তু হবেই হবে, আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।